হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Pampa's Daily Life-এর নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে হচ্ছে সকাল আটটা। তো এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকালবেলা উঠে ওষুধ ছিল, তো মানে ব্রাশ ট্রাশ করে এসে ওষুধ টষুধ খেয়ে নিয়েছি। আমার সোনা পাপাকে একটু খাইয়ে দিয়েছি, তো ওরাও ঘুমাচ্ছে সবাই। সোনা পাপাটা একটুখানি কুচকুচ কুচকুচ করছে, তো তাও ঘুমিয়ের মধ্যে ঘুমের মধ্যেই আর কি। তোমাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি খাচ্ছি হচ্ছে চা। আমার শাশুড়ি মা চা দিয়ে গেছে, এই যে। তো মশারি টশারি এখনও তোলা হয়নি। আর আমার মা গেছে হচ্ছে বাচ্চার বাচ্চার ওই যে কাঁথাটাতে একটু ওই পরিষ্কার মানে ধুতে দিয়ে তারপর ছাদে মেলে দিয়ে আসবে। এর মধ্যে মামামকে তুলতে হবে, এই যে ও ওদিকে ঘুমাচ্ছে, আর আর একজন হচ্ছে এইদিকে ঘুমাচ্ছে। এই যে কালকে একটুখানি রাত্রিবেলা, ও কালকে রাত্রিবেলা না কান্না করেছে জানো। কালকে রাত্রিবেলা ওই শোয়ার পর থেকে ধরো দশটা সাড়ে দশটার থেকে শুরু করে প্রায় আড়াইটা তিনটে পর্যন্ত কান্না করেছে। তো বুঝতে পারছিলাম না কী কারণে কান্না করছে। যখন খাচ্ছে তখন কান্না করছে না, যেই খাওয়া ছেড়ে দিচ্ছে তখন কান্না শুরু হয়ে যাচ্ছে। তো একবার ভাবছিলাম পেটে ব্যথা করছে হয়তো, তো তারপরে ভাবছি খাচ্ছে যখন তখন কান্না করছে না, আবার এমনি সময় কান্না করছে, এটা কি পেটে ব্যথার জন্যে? যাই হোক, তারপর আড়াইটার পর থেকে খেয়ে দিয়ে আবার তারপর দেখি চুপচাপ রয়েছে, ঘুমিয়ে পড়েছে। তো তারপর নাকের ড্রপ ট্রপ দিতে বলেছে। আগের দিন যে ডাক্তারের কাছে গেলাম না, বলেছে নাকের ড্রপ সর্দি না হলেও নাকের ড্রপ দেওয়া যাবে। নাকের ড্রপ দিয়েছিলাম, ভাবছিলাম তো যে খেতে খেতে যে ছেড়ে দেয় দম বন্ধ হয়ে গেলে, মানে নাক বন্ধ হয়ে গেলে, সেসব কোনো সমস্যা দেখছি না, তবুও দিলাম যে কান্নাকাটি কেন করছে। তো হাসছে, তাই দেখে আমার হাসি পাচ্ছে, ঘুম চোখে হাসে না বাচ্চারা। তো বলে মা ষষ্ঠীর সাথে খেলা করে নাকি, তো সেটাই। তো এখন এই চাটা খাচ্ছি, তারপরে এরপরে ভাত টাত খাবো। আর কালকে রাত্রিবেলা আমার একটা জা এসেছিলো, জা জায়ের ছেলে, তারপরে আমার ভাসুর, মানে এখানে যে আমার জ্যাঠা শ্বশুর আছে তার ছেলে বৌমা, তো ওরা এসে একটু গিফট দিয়ে গেছে বাবা সোনা বাবার জন্যে। তো সেটাও শেয়ার করব, খুব সুন্দর গিফট, তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো পরে। হ্যাঁ, যখন বেরোবো মানে সকালে খাওয়া দাওয়ার পরে তারপরে। তো দেখো কী করছে। কালকে রাত্রিবেলা একটু ঠান্ডা ঠান্ডাও পড়েছে। তো চলো তাহলে আজকের ব্লগটা আমি শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা, আমার সকালের খাবার দাবার চলে এসেছে। তো আমাদের বাড়িতে আজকে রান্না হয়েছে কি তোমাদেরকে একবার দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ আমার খাওয়ার টেবিল আপাতত এ ঘরেই।
জল আছে, আর এখানে আছে ভাত আর কলা ভাজা, এটা কলা ছোটো ছোটো করে বানিয়ে ভাজা, আর এখানে আছে ডাল, আর এখানে আছে আলু বেগুন বড়ি দিয়ে একটা তরকারি। এই আর আমার পাপা এখানে খেয়ে দিয়ে শুয়ে আছে। এবার আমি খাবো। আর মামাম খেতে গেছে, আমার মা নিয়ে গেছে, ওকে খাওয়াচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদেরকে গিফট দেখাচ্ছি। কে উঠেছে দিদিভাই কোলে?
কে কথা বলছে নাকি?
কে উঠেছে? কে উঠেছে গো?
অত যাবে না, শোনা চাপনি।
দিদিভাই যা করছে একদম শান্ত করে শুনছে।
কিছু বলছে না, কিছু বলছে না দিদি, না নরম জিনিস।
বাবা বাবা, দিদিভাই আদর খাচ্ছ? বলি বাবা রে,
টিপ দিয়ে টিপ। বুঝতে পারছি না কি বলছি।
কি বলছি বুঝতে পারছে না, এখনো বুঝতে শেখেনি তো।
না, টিপ দিয়ে টিপ, বুঝতেই পারছি না।
তো ভালো লাগে, তো ভালো লাগে তাহলে না? হ্যাঁ।
তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এসেছি তোমাদের গিফট দেখাতে। তো এই যে কালকে সন্ধেবেলা আমার ওই যারা এসেছিলো, যারা মানে আমার যা হয়, তো সুন্দর গিফট দিয়েছে।
এই যে সে এই যে ঘুরে ঘুরে নাচ করেছিল ওরা,
কই ঘুরে ঘুরে নাচ করেছিল।
সে আগের দিন আজকে আসবে বলেছে।
এই যে
পিসিমণিরা আসে আমার সাথে বাবেল খেলছিল।
হ্যাঁ একটা জামা, হ্যাঁ দাঁড়াও,
সে আমার পিসিমণিদের সাথে বাবেল খেলছিলাম আমি।
কই কাটা তো আর নেই এখানে। তো এই যে হচ্ছে জামা, আমিও এই যে সামনে বোতাওয়ালা স্টাইল করা আমার বেশ খুব পছন্দ হয়েছে জামাটা। তো আমি এরকম জামাই খুঁজছিলাম, যে ভাবছিলাম ষষ্ঠী পুজোর সময় একটা বোতামওয়ালা জামা, সামনে বোতামওয়ালা জামা পরাবো। তা আর এই যে হচ্ছে প্যান্ট, প্যান্টটাও সুন্দর ডিজাইন, এই যে প্যান্টটার জামা। এখন অবধি যা যা জামা প্যান্ট পাওনা হয়েছে সেগুলো হচ্ছে সব গেঞ্জি আর ফিতেওয়ালা। তো আমি চাইছিলাম একটা সুতির একটা জামা হোক, মানে জামা থাকুক যেটা ষষ্ঠী পুজো পরবো পরাবো। আমার মা সেই যাবে যাবে করছে কিনতে, তা আমার শাশুড়ি মা কিনতে দিচ্ছে না মোটে, মানে যেতে দিচ্ছে না, কিন্তু বলে থাক এখন যেতে হবে না, এখন যেতে হবে না। তো আজকে হয়তো আমার মা যেতে পারে। আর এটা হচ্ছে একটা টাওয়েল, সফট একটা সুন্দর, ঠিক আছে ওকে।
আমার
তো এই ছিল ওদের দেওয়া গিফট, খুব পছন্দ হয়েছে আমার, ভালো লেগেছে, সুন্দর। তো এটা ধুতে হবে, ধুয়ে তারপরে, যেহেতু বেবি ওই জন্যে একেবারে ডাইরেক্ট এটা পরাতে চাইছি না, ধুয়ে তারপরে পরবে।
তোমাদের কেমন লাগলো জামা প্যান্ট? আমার কিন্তু দারুণ লেগেছে।
ভালো।
ভালো লেগেছে?
হ্যাঁ, এলিফ্যান্ট এলিফ্যান্ট রয়েছে, সান রয়েছে, পাখি, গাছ।
ও আচ্ছা, গাছ আমরা ভাঁজ করে রেখে দিই। হ্যাঁ দাও। তো বন্ধুরা আজকে হচ্ছে পরের দিন। কালকে আমার জায়রা এসেছিলো, তো ওরা কি গিফট দিয়েছে সেটা তোমাদের এর আগে দেখিয়েছি। তো আজকে তার পরের দিন, কালকে আর কোনো ভিডিও করিনি, কিছু কিছু দেখানোর ছিল না বা কিছু বলার ছিল না, তো তাই জন্যে। আর আজকে এসেছি এই যে আমার মা কিছু জিনিসপত্র কিনেছে তার নাতি নাতনির জন্যে। তো কি গিফট করেছে আমার ছেলেকে আমার মেয়েকে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আছে আমার ছেলের জন্যে, তো এটা আমি লাস্টে দেখাচ্ছি কি দিয়েছে, তার আগে দেখাই। তো এর মধ্যে আছে আমার ছেলের জামা, বাটি প্রিন্টের জামা, ছোট্ট ছোট্ট জামা, একটা প্যান্ট। তো এই গেল, এক একটা সেটই নিয়ে এসছে ছেলের জন্যে, আর বললো আবার পরে কিনবো। আর এটা হচ্ছে টাওয়েল, একটা সুন্দর একটা টাওয়েল। এই গেল টাওয়েল জামা। আর কি, এটা হচ্ছে আমার ছেলের জামা কাপড়ের ব্যাপারটা। আর আমার মেয়ের জন্যেও নিয়ে এসেছে, ও তো ছোট, এবার যে গিফট দিচ্ছে শুধু ছেলের জন্য দিচ্ছে, ওর একটু মন খারাপই লাগছে। আর যেহেতু আমার মা দিদা হয়, তো দিদা তো শুধু মেয়ের জন্য নিয়ে, মানে ছেলের বাচ্চার জন্য, ছেলের জন্য নিয়ে আসতে পারে না, নাতনির জন্যও না নিয়ে আসলে হয়। তো এই যে দুটো প্যান্ট নিয়ে এসেছে, বড় বড় দেখে নিয়ে এসেছে, আর দুটো জামা গরমে পরার জন্য দুটো জামা। এটা একটা জামাগুলোও তো ভীষণ বড় বড় হয়েছে জামাগুলো, এই কাঁধটা একটুখানি সেলাই করে নিতে হবে, তাহলে একটু পরতে পারবে, তবু এক্ষুনি পরার মতো না। এই যে দুটো জামা নিয়ে এসছে মেয়ের জন্য, দুটো জামা দুটো প্যান্ট। আর কালকে হচ্ছে আমাদের ষষ্ঠী পুজো, তো তার জন্য আমার নতুন শাড়ি নতুন সায়া আছে, নতুন ব্লাউজ ছিল না, তো মাকে বলেছিলাম আমার জন্য একটা ব্লাউজ নিয়ে এসো। তো এই গোল গলা গ্লাস হাতা একটা ব্লাউজ নিয়ে এসছে ইয়েলো কালারের। এই যে এই জামা কাপড়ের পর্ব মিটে গেল। এবার হচ্ছে এটা তোমাদেরকে দেখাই কি নিয়ে এসেছে ছেলের জন্য। এখনো পরার মতো হয়নি, এনে নিয়ে এসেছে মল।
তো দিদুনের তরফ থেকে দিদুনের দাদু ভাইয়ের জন্য হচ্ছে মল চলে এসেছে, কবে পড়বে জানি না, সরু সরু পা। তো এই ছিল হচ্ছে গিফট। তো চলো এখন শুধু গিফটের পর্বই চলবে, এ দেবে ও দেবে সে দেবে এইসব চলবে আর কি। তো চলো দেখিয়ে দিলাম দিদুন কি দিয়েছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। আর এর পরের ব্লগটা হবে আমাদের বাড়িতে যে ষষ্ঠী পুজো হবে, জোড়া ষষ্ঠী পুজো, তো সেই ব্লগটা আসবে। টাটা।